আমরা গতকাল আগরতলা রেল স্টেশন থেকে পাঁচজন রোহিঙ্গা নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। তারা অবৈধভাবে আমাদের ভারতের বর্ডার ক্রস করে আসছে। তো তারা বিভিন্ন সিটিতে যেতে চেয়েছিল এবং আমরা এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই তাদের বিরুদ্ধে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে এবং পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। তো দেখা যাক, আরও কিছু বেরিয়ে আসবে তাদের কাছ থেকে, আশা করি রিমান্ডের পরে। তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবে, আমরা তাদের আইনের আওতায় এনে তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।